আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপি বাঁধাকপি দিয়া গরুর মাংস দিয়া। গরুর মাংসগুলা আমি এইভাবে পিস করে নিয়েছি। চলে আসলাম রান্না করার জন্য। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব কিছু, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচা করে নিয়েছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এখানে আমি বাঁধাকপিটা রান্না করার জন্য সব ধরনের মশলা নিয়েছি। পেঁয়াজ বাটা আধা কাপ, তারপরে রসুন বাটা 1.5 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ, শুকনো মরিচ বাটা 2 টেবিল চামচ, জিরা এবং ধনিয়া বাটা 2 টেবিল চামচের মতো। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি সবগুলা মশলাই পেঁয়াজ, ভাজা পেঁয়াজের সাথে অ্যাড করে দেব। হলুদের গুঁড়া 1.5 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। ভালোভাবে মশলা কষায় নিতে হবে, এর জন্য আমি একটু পানি দিয়ে দেব। আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি গোস্তগুলো দিয়ে দেব। আমি এখানে 500 গ্রামের মতো মাংস নিয়েছি। একটু ঝোল পানি দিয়ে দিতে হইব মাংস কষানোর জন্য। ঢাকনা দিয়ে দিব 20 মিনিটের জন্য। মাঝে মাঝে এসে লাড়াচাড়া দিয়ে দিতে হবে। আমার মাংসটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিব 15 মিনিটের জন্য। আমার মাংসটা মোটামুটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন যেটা করব, বাঁধাকপিগুলো দিয়ে দেব।
আমি 500 গ্রাম গরুর মাংসের সাথে মিডিয়াম সাইজের একটি বাঁধাকপি নিছি। ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে রান্না করলে মোটামুটি খেতে অনেকটা মজা হয়। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে দেব। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এই যে তেমন একটা পানি ওঠে নাই, তবে বাঁধাকপিটা সিদ্ধ হওয়ার জন্য মোটামুটি পানি উঠছে। টমেটো এভাবে কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ, মিক্স করে দেব। একটু ঝোলের পানি দিয়ে দেব, আর দেব না, মিডিয়াম আছে রান্নাটা করে নেব, যেহেতু এটা একদম মাখা মাখা থাকবে। ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পরে। প্রায় আমার তরকারিটা রান্না শেষ পর্যায়ে। আরও 3-4 মিনিট রান্না করব। ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেব, সুন্দরভাবে মিশিয়ে দেব। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারা আমার এই রেসিপিটি দেখছো, যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই একটু সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দেবে, শেয়ার করবে। আমি আর ঢাকনা দেব না, এভাবে আরও 3-4 মিনিট রান্না করে নেব। আমার রান্নাটা অলমোস্ট শেষ, একদম পারফেক্টভাবে। এভাবেই ঝোল একদম মাখা মাখা করলে খেতে অনেক টেস্টি হয়। আপনারা বাসায় ট্রাই করবেন যারা এখনও ট্রাই করেন নাই। চুলা অফ করে দেব। যে যেখানে আছো ভালো থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।